গর্ভাবস্থায় ঘন ঘন প্রস্রাব কেন হয়? এটা কি স্বাভাবিক নাকি বিপজ্জনক? জানুন বিস্তারিত। গর্ভাবস্থায় কি আপনার বারবার প্রস্রাবের চাপ লাগে? রাত্রে ঘুম ভেঙে যায় বারবার? এটা কি স্বাভাবিক নাকি কোনো সমস্যার ইঙ্গিত? আজকের ভিডিওতে আমরা জানব গর্ভাবস্থায় ঘন ঘন প্রস্রাব কেন হয়, কোন ট্রাইমেস্টারে বেশি হয়, স্বাভাবিক আর সমস্যার মধ্যে পার্থক্য, কখন এটি বিপদের লক্ষণ, প্রতিরোধ ও আরাম পাওয়ার উপায়। সব কিছু আজকের এই ভিডিওতে এ টু জেড বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ অংশে থাকবে খুব গুরুত্বপূর্ণ সতর্কতা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি আমি উর্মি আহমেদ তৃষা। আমি একজন ফার্মাসিস্ট। স্বাগত জানাচ্ছি Noor Of Islam চ্যানেল থেকে, যেখানে আমি স্বাস্থ্য ও ইসলামিক লাইফস্টাইল নিয়ে আলোচনা করে থাকি। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমেই আলোচনা করব গর্ভাবস্থায় ঘন ঘন প্রস্রাব কী। সাধারণভাবে দিনে আট থেকে দশ বারের বেশি প্রস্রাবের চাপ লাগা, রাত্রে বারবার ঘুম ভেঙে প্রস্রাব করা, অনেক সময় অল্প অল্প প্রস্রাব হওয়া। গর্ভাবস্থায় এটি একটি খুব সাধারণ উপসর্গ, তবে সবসময় একেবারেই স্বাভাবিক নয়। এবার আলোচনা করব কোন ট্রাইমেস্টারে এটি বেশি হয়। প্রথম ট্রাইমেস্টার এক থেকে তিন মাস। হরমোনের পরিবর্তনে কিডনি বেশি কাজ করে, রক্তের পরিমাণ বেড়ে যায়। দ্বিতীয় ট্রাইমেস্টার চার থেকে ছয় মাস, কিছুটা কমে যেতে পারে, অনেক মা স্বস্তি পান। তৃতীয় ট্রাইমেস্টার সাত থেকে নয় মাস, বেবির মাথা ব্লাডারের উপর চাপ দেয়, সবচেয়ে বেশি প্রস্রাবের চাপ লাগে। এখন আলোচনা করব গর্ভাবস্থায় ঘন ঘন প্রস্রাবের কারণ কী। এক, হরমোনের পরিবর্তন, এইচসিজি অ্যান্ড প্রজেস্টেরন, কিডনির কার্যক্ষমতা বাড়ে, শরীর থেকে অতিরিক্ত তরল বের হয়। দুই, রক্তের পরিমাণ বেড়ে যাওয়া, কিডনি বেশি ইউরিন তৈরি করে। তিন, বড় হওয়া জরায়ুর চাপ, ব্লাডারের জায়গা কমে যায়। চার, পেলভিক মাসল ঢিলা হয়ে যাওয়া, প্রস্রাব ধরে রাখা কঠিন হয়। পাঁচ, বেশি পানি পান করা, প্রেগনেন্সিতে পানি দরকার বেশি।
এবার আলোচনা করব কখন ঘন ঘন প্রস্রাব বিপদের লক্ষণ হতে পারে। সবসময় এটি স্বাভাবিক নয়, নিচের লক্ষণগুলো থাকলে সতর্ক হতে হবে। বিপদের লক্ষণ: প্রস্রাবের সময় জ্বালা বা ব্যথা, প্রস্রাবে জ্বালা বা দুর্গন্ধ, প্রস্রাবে রক্ত, জ্বর বা কাঁপুনি, তলপেটে ব্যথা। এগুলো হলে ইউরিন ইনফেকশন হতে পারে। এবার দেখে নেওয়া যাক কিভাবে সমস্যা ধরা পড়ে। Urine R E, urine culture, blood test, প্রয়োজনে প্রেশার ও সুগার চেক। এখন আলোচনা করব ঘন ঘন প্রস্রাব কি বেবির জন্য ক্ষতিকর হতে পারে? সাধারণত ক্ষতিকর নয়, তবে যদি ইউরিন ইনফেকশন বা সুগার থাকে তখন প্রিম্যাচিউর ডেলিভারির ঝুঁকি, তাই কারণ জানা খুবই জরুরি। এবার আলোচনা করব ঘন ঘন প্রস্রাব হলে কী করবেন। যা করবেন: পানি পান করবেন, কিন্তু ভাগ করে। প্রস্রাব চেপে রাখবেন না। পেলভিক ফ্লোর এক্সারসাইজ, রাত্রে ঘুমানোর আগে কম পানি পান করুন। যা করবেন না: পানি কমিয়ে দেবেন না, নিজের ইচ্ছায় কোনো ঔষধ খাবেন না। এখন দেখে নেওয়া যাক আরাম পাওয়ার টিপস। সামনে ঝুঁকে পুরো প্রস্রাব বের করা, ঢিলেঢালা কাপড় পরা, ক্যাফাইন এড়ানো, টয়লেটের পরিচ্ছন্নতা বজায় রাখা। এখন আলোচনা করব কখন ডাক্তারের কাছে যাবেন। জ্বালা বা ব্যথা থাকলে, জ্বর হলে, প্রস্রাবে রক্ত, হঠাৎ প্রস্রাব কমে গেলে। গর্ভাবস্থায় ঘন ঘন প্রস্রাব বেশিরভাগ সময় স্বাভাবিক, কিন্তু এর আড়ালে কোনো সমস্যা লুকিয়ে থাকতে পারে। ভিডিওটি উপকারী মনে হলে লাইক দিন, গর্ভবতী মায়েদের সাথে শেয়ার করুন এবং এমন গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।